আজকে এমন এক বীরের কথা শুনবেন, যাদের মতো মহামানবের কথা আজ পর্যন্ত হয়তো শুনে না থাকবেন। এমনকি আল্লাহকে সাক্ষী মেখে বলছি, আজ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখলে অনেক উপকারিত হবেন ইনশাআল্লাহ। তাহলে শোনা যাক। তাকে তেলের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছিল, কিন্তু তার একটি পশমেরও ক্ষতি হয়নি। একজন মানুষ যিনি কখনো হার মানেননি, হয়তো অনেকেই তার নাম শুনেননি, যিনি অগণিত শাস্তি, নির্যাতন এবং মৃত্যুর মুখোমুখি হয়েও কখনো নিজের বিশ্বাসের পায়ে দণ্ড দেন না। এই সত্য ঘটনা সেই নবীর, যিনি সাহস ও ধৈর্যের প্রতীক হয়ে ইতিহাসের পাতায় অমর হয়ে গেছেন। হ্যাঁ বন্ধুরা, যা আপনারা ভাবছেন সেটাই হযরত জারজিস আলাইহে আসসালাতু আসসালামের অবিশ্বাস্য সংগ্রামের কাহিনী। তার বীরত্বের পুরো ঘটনাটি শুনবেন, তাহলেই বুঝতে পারবেন আসল জীবনের মানে কি। চলুন ঘটনাটি শুনে যাই। অনেক কাল আগে শামের এক শক্তিশালী রাজ্যে এক রাজা বাস করত, যিনি অত্যন্ত অত্যাচারী ও অহংকারী ছিলেন। তিনি নিজের প্রজাদের আল্লাহর ইবাদত থেকে সরিয়ে মূর্তি পূজায় বাধ্য করতেন। তার দরবারে ছিল অনেক জাদুকর, মূর্তি পূজারী ও পাপিষ্ঠ লোক, যারা রাজাকে খুশি করার জন্য সত্য লুকাত। এই সময় আল্লাহ তাআলা তার একজন প্রিয় বান্দাকে পাঠালেন, নবী জারজিস আলাইহে আসসালাতু আসসালাম। তিনি ছিলেন ধৈর্যশীল, নরম স্বভাবের, কিন্তু সত্য বলার ব্যাপারে অকুত ভয়। তিনি রাজ্যের বিভিন্ন স্থানে মানুষের কাছে তাওহীদের দাওয়াত দিতেন। তিনি বলতেন, হে আমার জাতি, আল্লাহ এক, তিনি আসমান জমিনের মালিক। তোমরা মূর্তির সামনে মাথা নত করো না, বরং সেই রবের দিকে ফিরে আসো যিনি তোমাদের সৃষ্টি করেছেন। এই খবর ধীরে ধীরে রাজা পর্যন্ত পৌঁছে গেল। রাজার মনে ক্রোধ জ্বলে উঠল। সে ভাবল, যদি এই মানুষকে থামানো না যায় তবে লোকেরা মূর্তি পূজা ছেড়ে দেবে। তাই রাজা জারজিস আলাইহে আসসালাতু আসসালামকে ধরে আনার হুকুম দিল। সৈন্যরা তাকে ধরে আনে আর রাজা জিজ্ঞাসা করে, তুমি কি আমার প্রজাদের মূর্তি পূজা থেকে ফিরিয়ে দাও? জারজিস আলাইহে আসসালাতু আসসালাম শান্ত স্বরে উত্তর দেন, আমি তাদের সেই মহান আল্লাহর দিকে ডাকছি যিনি তোমাকেও সৃষ্টি করেছেন। রাজার মুখ লাল হয়ে গেল। সে ঘোষণা দিল, যদি তুমি আমার দেবতাদের পূজা না করো তবে আমি তোমাকে কঠিন শাস্তি দেব।
কিন্তু নবী জারজিস আলাইহি আসসালাতু আসসালাম বললেন, আমি আল্লাহর ছাড়া কারো সামনে সিজদা করব না। এখান থেকে শুরু হল এক নিষ্ঠুর যন্ত্রণার অধ্যায়। রাজা তখন তার সৈন্যদের নির্দেশ দিল তাকে প্রচণ্ড প্রহার করতে। লাঠি, চাবুক ও লোহার শিকল হাতে তাকে নির্মমভাবে পিটিয়ে ক্ষত বিক্ষত করা হল। লাঠির প্রতিটি আঘাত যেন আগুনের মতো, দেহের মাংস ছিঁড়ে রক্ত ঝরাতে লাগল। বেদনার আর্তনাদ বাতাসে ভেসে উঠল, অথচ তার জবান থেকে শুধু না একটাই শব্দ বের হচ্ছিল, আল্লাহ। কিন্তু শাস্তি এখানেই শেষ নয়। নবীজিকে গরম গরম তেলের মধ্যে ডুবিয়ে রাখা হল। তেলের তীব্র তাপে তার কোমল ত্বক ঝলসে গেল, যেন আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দেহ থেকে ঝরছিল বারবার আগুনের শিখা, চোখ থেকে ঝরে আসছিল অশ্রু, কিন্তু বিশ্বাসের দীপ ম্লান হল না। তার মুখ থেকে আল্লাহর নাম ছাড়া আর কোনো শব্দ বের হল না। রাজা ভেবেছিলেন হয়তো ভয় দেখিয়ে তাকে ভেঙে ফেলা যাবে, তাই তার সামনে ধন সম্পদ ও রাজসিংহাসনের প্রলোভন দিলেন। তুমি যদি আমার দেবতাদের পূজা করো, আমি তোমাকে রাজ্য দান করব। কিন্তু নবীজির স্রোতস্বিনী মন বলল, এই দুনিয়ার ধন সম্পদ আমার কাছে মরুর মতো শূন্য, আমি শুধু আমার রবের সন্তুষ্টি চাই। রাজা আরও নিষ্ঠুর হল। তাকে টুকরো টুকরো করে কেটে ফেলা হল। শরীর রক্তে ভেসে গেল, মাংসের প্রতিটি টুকরো বাতাসে ছড়িয়ে পড়ল। কিন্তু আল্লাহর কুদরতে নবীজি আবার জীবিত হয়ে উঠলেন, অটল থাকলেন। এই অলৌকিক দৃশ্য দেখে অনেকের চোখ ভিজে গেল। আবার রাজা আরও ক্ষিপ্ত হল। তারপর তাকে গাছের গুড়ির মধ্যে পুড়ে দিয়ে করাত দিয়ে দেহ চিরে ফেলা হল। করাতের ধার দেহের প্রতিটি অংশ ছিন্ন ভিন্ন করল। রক্ত আর যন্ত্রণার আর্তনাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। তবুও তার বিশ্বাস ছিল অবিচল।
শেষে রাজা সর্বনাশার ছুরির আদেশ দিলেন। নবীজির শরীর এমনভাবে ছাই হয়ে বাতাসে ছড়িয়ে গেল যেন পৃথিবী থমকে গেল। কিন্তু আল্লাহ তার রুহুকে সম্মানের সাথে জান্নাতে স্থান দিলেন। এই নির্মম শাস্তির মাঝেও নবীজি সাহেব আলাইহিসসালাম একটুও হার মানেননি। তার ধৈর্য, ঈমান ও তাওহিদের প্রতি অবিচল থাকাই আজকের এই গল্পের সেরা শিক্ষা। আল্লাহু আকবার। আজকের এই কাহিনী আমাদের কাছে শুধুই ইতিহাস নয়, এটি এক মহান শিক্ষা, এক জীবন্ত দৃষ্টান্ত। এক মানুষ যিনি নিজের জীবন দিয়ে দেখালেন সত্যের পথে ধৈর্য ধরা কত বড় ঈমানের পরিচয়।
আমাদের সময়ও কত দফা আমরা যখন কঠিন পরীক্ষায় পড়ি, তখন ধৈর্য হারাই, অবিচল থাকি না। কিন্তু হযরত জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শেখালেন, যে মানুষের হৃদয়ে আল্লাহ প্রতি ভরা থাকে সে কখনো পরাজিত হয় না। তাই আসুন আজ আমরা সবাই হৃদয় থেকে দোয়া করি, আল্লাহ দরবারে মাথা ঝুঁকিয়ে বলি, হে আল্লাহ, আমাদের ঈমানকে এমন করো যে আমরা কঠিন সময়েও ধৈর্য হারাব না। আমাদেরকে সাহস দাও যেন আমরা সব বাধা পার হয়ে শুধু তোমার সন্তুষ্টি লাভের পথে চলতে পারি। আমাদের অন্তর থেকে দূর করো কৃপণতা, ভয় ও অবিশ্বাস। আমাদেরকে তোমার রাসূলদের মতো দৃঢ় করো। আমিন। বন্ধুরা, যখনই এই কাহিনী মনে পড়বে তখন মনে রাখবেন, এই পৃথিবীতে যতই কষ্ট আসুক, আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধরলেই আসল বিজয় আমাদেরই হবে। আপনারা যদি এই গল্প থেকে কিছু শিখে থাকেন, তাহলে একটু থেমে চোখের কোণা মোছুন, কারণ এই কষ্টের পেছনে ছিল এক অটল বিশ্বাস, এক অনবদ্য ভালোবাসা। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন এবং ধৈর্যশীল, নরম ও ভদ্র হওয়ার তৌফিক দান করুন। আমি আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং নিচে কমেন্ট করবেন। এতে আমাদের ভিডিও বানানোর প্রতি উৎসাহ বাড়ে এবং আমরা আপনাদের সবার সঙ্গে আরও ভালোভাবে পরিচিত হতে পারি। যারা কমেন্ট করবেন তাদের নাম পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে ইনশাআল্লাহ।